আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোরবানির ঈদ স্পেশাল রেসিপিতে তৈরি করে দেখাবো গরু বা খাসির পায়া বা নেহারি কিভাবে সহজভাবে রেস্টুরেন্টের চেয়েও বেশি মজাদারভাবে খুবই অল্প সময়ে বাসায় তৈরি করা যায়। একদম নানি দাদিদের আমলের অথেন্টিক রেসিপিটি শেয়ার করেছি সহজ উপকরণ দিয়ে, কিন্তু খেতে ভীষণ মজা। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি গরুর পায়া 4টি। পায়াগুলোকে ভালো করে 3-4 বার ধুয়ে নেবেন। পায়াতে কিন্তু অনেক পশম থাকে, ময়লা থাকে, এগুলো কিন্তু অস্বাস্থ্যকর, এগুলোকে এভাবে ফেলে দিতে হবে। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে 3-4 বার আমি এগুলোকে এভাবে ধুয়ে নেব। একটা প্যানে বেশ কিছু পানি গরম করতে বসিয়েছি। পানিটা যখন টকবগিয়ে ফুটবে তখন গরুর পায়াগুলো এতে ঢেলে দিব, রেখে দিব 5 মিনিটের জন্য। দেখুন কত ব্লাড বের হয়েছে, এগুলো কিন্তু খাওয়া ঠিক না। এখন 5 মিনিট পর সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন এখন আমি দু ভাগ করে নেব। আমি আজকে দুটি পায়া দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো। আর দুটি পায়া ডিপ ফ্রিজে এভাবে বক্সে অথবা পলিতে ভরে রেখে দিব, যখন ইচ্ছা তখন বের করে রান্না করে নেওয়া যাবে। বড় হাঁড়িতে নিয়ে নেব গরুর দুটি পায়া, দিয়ে দেব দুটি তেজপাতা, 4টি দারুচিনি, একটি বড় এলাচি, আধা চা চামচ গোলমরিচ, 8-10টি লবঙ্গ, 5টির মতো এলাচি। বড় এলাচি না থাকলে আপনি বাদ দিতে পারেন, তবে বড় এলাচিটা দিলে খুব ভালো একটা স্মেল হবে। দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে ঢেলে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে আধা কাপ পেঁয়াজ কুচি আছে আর বেশ কিছু কাঁচামরিচ। দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। নেহারিতে কিন্তু তেল একটু কম দিতে হয়। এখন ভালো করে কষে নেব বেশ কিছু সময় ধরে। অন্য একটি চুলায় আমি ফুটন্ত গরম পানি রেডি রেখেছি। কষানো হয়ে গেলে ফুটন্ত গরম পানি ঢেলে দিব। পুরো হাঁড়িটা ভরে গরম পানি আমি এখানে ঢেলে দিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। বলক চলে আসছে। এখন চুলাটাকে একদম স্লো করে দিয়ে 6 ঘন্টা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর অবশ্যই এখানে আপনাকে ফুটন্ত গরম পানি ঢেলে দিতে হবে, তাহলে নেহারি বা পায়াগুলো দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিয়ে 6 ঘন্টা পর্যন্ত রান্না করে নিয়ে ফিরে আসব।
6 ঘন্টা হয়ে গেছে, এখন ফিরে এসছি, দেখি নেহারিটার কি অবস্থা। দেখুন 6 ঘন্টা পর নেহারিটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন অনেকটা পানি শুকিয়ে গেছে। আপনারা যেটুকু পরিমাণ পানি পছন্দ করেন অতটুকু রাখতে পারেন। আরেকটা কথা এখানে শেয়ার করি, চাইলে আপনারা এখানে 250 গ্রামের মতো মাংস দিতে পারেন পায়ার সাথে, যদি আপনাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা বেশি থাকে, তাহলে মাংসগুলো গলে গলে যাবে, পরিমাণেও বেড়ে যাবে। এখন একটি বাগার রেডি করে নেব। একটা প্যানে নিয়ে নিলাম 2-3 টেবিল চামচ তেল। এতে দিয়ে দেব 4-5টি শুকনো মরিচ, 2 টেবিল চামচ রসুন কুচি আর 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিতে হবে। বাদামি হয়ে গেছে। এখন অপর পাশে যে নেহারিটা ফুটছে সেটাতে ঢেলে দিব। ঢেলে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দেব, তাহলে বাগারের যে স্মেলটা সেটা নেহারিতে ছড়িয়ে পড়বে আর খেতে ভীষণ মজা লাগবে। 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখুন পারফেক্ট একটি নেহারি তৈরি হয়ে গেছে, কোনো রকম আটা অথবা তেঁতুলের পানি ছাড়া। আমি কোরবানির ঈদের সময় যখন nihari রান্না করি তখন 4টি পায়ার সাথে আধা কেজি গরুর মাংস অ্যাড করে দেই, তাহলে আরও বেশি মজা হয় খেতে আর ঘন হয় গ্রেভিটাও। এখন নেহারিটাকে সার্ভিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ মজাদার ইয়াম্মি নেহারি তৈরি হয়ে গেছে। এই নেহারিটা যে খেতে কী পরিমাণ মজা তা একবার খেলেই আপনি বুঝতে পারবেন। যাদের টক পছন্দ তারা একটু লেবু চিপে নিতে পারেন। এটা আটার রুটি, পরোটা, চালের রুটি, নান সব কিছু দিয়েই ভালো লাগে। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। ভীষণ মজা হয়েছিল নেহারিটা খেতে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।